সেদিন আমার বাড়িতে এসেছিল এক ছোট্ট অতিথি। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো হঠাৎ সেদিন আসায় আমি সেদিন কি তাকে খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো যেহেতু বাড়িতে কেউ ছিল না, আমি সেদিন একাই ছিলাম। তো হঠাৎ সে এসে পড়ায় আমি বুঝতে পারছিলাম না তাকে কী দেবো। তো হাতের কাছে এই পাঁপড়গুলো খুঁজে পাই, আর সে পাঁপড় খেতে খুব ভালোবাসে, এই স্পেশালি হাতি ঘোড়া পাঁপড়গুলো। তো এগুলোই তার জন্য বানালাম, আর তাকে একটা বাটিতে করে এগুলো খেতে দিলাম।
খেয়ে বলো কেমন হয়েছে?
ভালো।
ভালো। পড়ে গেল তো একটা ঘোড়া। ঘোড়া কি দৌড় মেরেছে ওটা? ভালো লেগেছে? এবার অন্যগুলো খাবে? হাতি ঘোড়াই খাবে? ঠিক আছে, খাও। হুম, হরিণ। তা হাতি ঘোড়ার মাঝখানে হরিণ এসছে। দুটো ভালোবাসা নাও। ভালোবাসা উড়ে যাবে, ওই জন্য ধরে রেখেছো? বিস্কুট খেতে ভালো? একটু সস দেবো ওর সাথে? সস দিয়ে খাবি? এমনি এমনি খাবি? খা।